একটা প্রশ্ন আবার একটা করি, সে প্রশ্ন হলো, বলুন তো দেখি, সারা জীবন আপনাদেরকে মৌলবীরা ওয়াজ শুনিয়েছে, ওয়াজ শুনিয়েছে কি, মৃত্যুর পর কবরে তিনটি প্রশ্ন করা হবে, তিনটি। মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই ওয়াজ তো সারা জীবন শুনলেন, শুনেছেন কিনা? আমি আলী আসগার আজকে ওয়াজ শোনাচ্ছি, এই তিনটি প্রশ্ন আপনারা অনেকেই মৌলবীরা বলে না, বুখারী মুসলিম ছাড়া অন্য মানব না। তাহলে কোরআন শরীফের পর বুখারী মুসলিমের মর্যাদা, ওই বুখারী মুসলিমের তিনটি প্রশ্ন কোথায় লেখা আছে আপনারা যদি জানেন এক্ষুনি নিয়ে আসুন বুখারী মুসলিম আমার কাছে, না হলে আমি সময় দিয়ে যাচ্ছি, সময় দিয়ে যাচ্ছি, আবার আশেপাশে কোথাও এলে আমাকে হাদিসটা নিয়ে এসে বুখারী মুসলিম, অরিজিনাল বুখারী মুসলিম নিয়ে এসে আমাকে দেখাবে। তিনটি প্রশ্ন, বিশ্বাস করবেন? এবার আমি বলি, বুখারী মুসলিমে তিনটি প্রশ্ন যদি দেখাতে পারেন, আমি পাঁচ হাজার টাকা খুশি করে আপনাকে খেতে দেব। নেই, তাহলে কি আছে? আপনারা বলবেন হুজুর কি আছে? ইমাম বুখারী মুসলিম কি বলেছেন শুনুন, উনাদের আকীদা। ইমাম বুখারী মুসলিম বলেছেন মৃত্যুর পর কবরে যখন শোয়ানো হবে, কবরে প্রশ্ন হবে একটা। ইমাম বুখারীও বলেছেন, ইমাম মুসলিমও বলেছেন, কবরের প্রশ্ন হবে একটা, একটা, একটা। আসমা বিনতে আবি বকর থেকে riwayat, কবরের প্রশ্ন হবে একটা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কবরের প্রশ্ন হবে একটা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কবরের প্রশ্ন হবে একটা, একটা প্রশ্ন হবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কবরের প্রশ্ন হবে একটা, একটা, একটা। ওই একটা কি একটু বলে দিই, বলবো? শুনবেন তো? ভালো লাগছে না? যাক, আপনারা শুনছেন, খুব খুশি। আমি ছেলেদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আমার দোয়া রইল, আল্লাহ তোমাদের ইমানের হেফাজত করেন, আল্লাহ রসুলের মোহাব্বত, প্রেম, ভালোবাসা, আদব তোমাদের অন্তরে আল্লাহ যেন পয়দা করে দেন, আল্লাহ যেন স্বপ্নে স্বপ্নে নবীজির দিদার আল্লাহ সকলকে নসিব করে দেন। জোরে বলি আমিন। এই দোয়া করব তো? عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان العبد اذا وضع في قبره وتولى عنه اصحابه انه لا يسمع قرع نعاله متاه ملكان فيقعدانه فيقولان ما كنت تقول في هذا الرجل لمحمد صلى الله عليه وسلم فاما المؤمن اشهد انه عبد الله ورسوله فيقال له انظر الى مقعدك من النار قد ابدلك الله به مقعدا من الجنة فيراهما جميعا. وأما المنافق والكافر فيقال له ما كنت تقول في هذا الرجل لا أدري لا أدري كنت أقول ما يقول الناس. رواه البخاري كتاب الجنائز ما جاء في عذاب القبر.
বুখারী শরীফ কিতাবুল উযু, বুখারী শরীফ কিতাবুল জুমার মধ্যে ইমাম বুখারী একটি জুমার মধ্যে একটি প্রশ্নের কথা উল্লেখ করেছে, কিতাবুল উযুতে একটি প্রশ্নের কথা কিতাবুল উযুতে নিয়ে এসেছেন, কিতাবুল জানাইজের মধ্যে একটি প্রশ্নের কথা উল্লেখ করেছেন ইমাম বুখারী। ইমাম মুসলিম বলেছেন কবরের প্রশ্ন হবে একটা একটা একটা। ওই একটা কি শুনুন, হাদিসটা শুনুন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, মানুষের মৃত্যুর পর যখন বাবাজি জানাজা করে যখন কবর দিয়ে মানুষ চলে আসে চলে আসে ওই পায়ের আওয়াজ, যারা চলে আসে তাদের পায়ের আওয়াজ, লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, হাদিসের ইবারত লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, ওই যারা চলে আসে তাদের পায়ের আওয়াজটা ওই মাইয়িত কবরবাসী শুনতে পায়। চল্লিশ কদম আসার পর আতাহু মালাকান ফায়ুকইদানিহি ফায়াকুলান, দুই ফেরেশতা মুনকার নাকির কবরে হাজির হয়, দুই ফেরেশতা মুনকার নাকির কবরে হাজির হয়। হাজির হয়ে ওই মাইয়িতকে তুলে বসানো হয়। বসানোর পর কি বলা হয় শুনুন, বসানোর পর প্রশ্ন করা হয়, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কুনতা তাকুল, মাজি ইস্তিমরারি সিগা, इसके बारे में क्या कहा करता था, इस मर्द के बारे में, फी हादर रजुल, इस रजुल के बारे में, रजुल कौन सा, ली मुहम्मदिन, मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के बारे में तेरा क्या अकीदा था, क्या कहा करता था, কি ওয়াজ করতিস, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলতিস বল। রসুল সম্পর্কে প্রশ্ন করা হবে। এখানে আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্ন আমি আপনাদেরকে একটু জিজ্ঞেস করে মাসলা হাল করব। এখানে তো সরাসরি হ্যাঁ মুনকার নাকির সরাসরি তো বলতে পারতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তো ধ্যান ধারণা আকীদা কি ছিল বল, ওটা তো বলা দরকার ছিল। ওটা না বলে কি বলা হবে, ফি হাদার রাজুল, ইসম ইশারা, হাদার রাজুল, রজুল বলা হবে কেন? রজুল মানে পুরুষ, মার্দ, মানুষ। হাদার রজুল, মানুষটাকে, লি মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মানুষ বলে আবার বলা হবে লি মুহাম্মদ কেন? তারপর নাম ধরে বলা হবে। রজুলটা বলা হবে কেন? ডাইরেক্ট বলা হতো লি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তো ধ্যান ধারণা আকীদা কি ছিল বল, রজুলটা বলা হবে কেন? প্রশ্ন, উত্তর দেবেন একজন দিন, একজন দিন।
এটা আমার আমার প্রশ্ন, আমি খুব চিন্তায় আছি, দেখছি আমি কিতাব ঘাঁটছি, দেখছি ইনশাআল্লাহুল আজিজ। হ্যাঁ, আমার মনে মনে বহু প্রশ্ন জাগে, তো আর কি জিজ্ঞেস করব কাকে, সেই সব তো আলেমও আর নেই, আস্তে আস্তে চলে যাচ্ছেন। এসব আলেমের দ্বারা কাজ নয়, খালি জাহিরি ভাবে পড়ে ব্যাখ্যা করে চলে গেল। একটা মৌলবি আছে, আর একটা মৌলবি আছে, দুই রকম মৌলবি, একটা হলো জাহিরি আলেম, একটা হাকিকাতের হাকিকি আলেম, দুটোর মধ্যে পার্থক্য আছে। হাকিকি আলেম, হাকিকাতের আলেম, হাক্কানি আলেম। এখন আলেমের অভাব নেই, কিন্তু হাক্কানি আলেমের অভাব আছে। আর হাক্কানি কাকে বলা হয় জানেন? ওই আমি আপনি যারা আছেন না, হাক্কানি তারা হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক, যার মধ্যে দুইটি জ্ঞান থাকবে, যে দুই জ্ঞানে জ্ঞানী। দুই জ্ঞান মানে একটা হলো কোরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান, একটা হলো আধ্যাত্মিকের জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান, আধ্যাত্মিকের জ্ঞান। আল্লামা বসিরহাটি হুজুর এত এলেম শিখেছেন, আমার আব্বা জান বলতেন, আমার ওয়ালিদ কিবলা বলতেন আল্লামা হুজুরের ব্যাপারে, আ আল্লাহ তাকে বহু, তোমরা দেখেছো কোরআনের হাফেজ দেখেছো, হাদিসের হাফেজ দেখতে হয় আল্লামা রুহুল আমিন বসিরহাটিকে দেখো, আল্লাহ তাকে হাফিজুল হাদিস বানিয়েছিলেন। জোরে হায় হায় কি নিয়ামত। তিনিও চিন্তা করছেন এত বড় মুহাদ্দিস, এত বড় আলেম আল্লামা, তিনিও চিন্তা করলেন আরেকটা জ্ঞান শিখতে হবে, একটা জ্ঞান আধ্যাত্মিক আল্লাহ প্রদত্ত জ্ঞান শিখতে হবে। যে এলেম সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, আল ইলমু ইলমানি ফাইলমুন ফিল কলবি যালিকা ইলমুন নাফিউন। জ্ঞান হলো দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। যালিকা ইলমুন নাফিউন, ইলমে বাতিনটা তোমাদেরকে খুব বেশি ফায়দা পৌঁছায়, উপকার পৌঁছায়। ইলমে বাতিনটা শেখার জন্য আল্লামা বসিরহাটি হুজুর ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রাহমাতুল্লাহ আলাইহির কাছে পীর গ্রহণ করে, উস্তাদ গ্রহণ করে, শিক্ষক গ্রহণ করে, মুর্শিদ গ্রহণ করে, আধ্যাত্মিকের মুর্শিদ গ্রহণ করে আধ্যাত্মিক শিখেছিলেন। আর ওই ওই শিক্ষার দৌড়, বাপরে কি বিশাল দৌড়। আল্লামা বসিরহাটি হুজুরকে নিয়ে হ্যাঁ ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান বাংলাদেশে গেলেন, বাংলাদেশে গেলেন, বাংলাদেশে গেলেন, গিয়ে নোয়াখালী জেলায় গেছেন। নোয়াখালী জেলায় সবচেয়ে বড় আলেম নোয়াখালী জেলায়, আল আজহার থেকে পাশ, দেওবন্দ পাশ, কাসেমি, আজহারি, মাক্কি, মাদানী, মদিনার ইউনিভার্সিটি থেকে পাশ, বড় বড় আলেম। আলেমের দিনরা তারা ফুরফুরার নাম শুনে তারা এসেছে সাক্ষাৎ করার জন্য। তাদের ধারণা ফুরফুরার পীর মানেই মূর্খ, এরা কিচ্ছু জানে না, এদের ধারণা। এসছেন আল ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামানের রাডারে ধরা পড়ছে, যে এসেছে পীর পরীক্ষা করতে। রাডার, ওলিদের রাডার থাকে।
মোবাইলে যেমন রাডার থাকে, সব ধরা পড়ে যায়, কথা বলে না, ধরা পড়ে না, ধরা পড়ে। আল্লাহর ওলিদের রাডার আছে, ধরা পড়ে গেল। আসরের আজান হলো, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান একটু খেলা খেলাবেন। কি বললেন জানেন? বাবা রুহুল আমিন, জি হুজুর, আসরের ইমামতি তুমি করবে। ব্যাস, আল্লামা বসিরহাটি হুজুর দাঁড়ালেন, দাঁড়িয়ে মাসলা বললেন। কি মাসলা? মাসলা বললেন, আমি মুসাফির, দুই রাকাত কাসার পড়ব, সালাম ফিরিয়ে দিলে ফিরিয়ে দিলে দুই রাকাতে আপনারা সালাম, মুকিম যারা স্থানীয় সালাম ফিরবেন না, আপনারা বাকি দুই রাকাত উঠে পড়ে নেবেন, সূরা ফাতিহা পড়বেন না, ওই পরিমাণ দাঁড়িয়ে রুকু সাজদা করে নামাজ পুরো করবেন। আবার এখানে একটা আছে প্রশ্ন আছে, এটাও বলে দিই। এক শ্রেণীর আলেমরা বলছেন সূরা ফাতিহা পড়তেই হবে, ইমামের পেছনে আস্তে আস্তে পড়তেই হবে, পড়তেই হবে। তাদের দলিল, তারা একটা দলিল নিয়ে এসেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। নবীজি বলেছেন, নবীর হাদিস, সহিহ হাদিস, নবীজি বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, একদম বারাক। সুতরাং সূরা ফাতিহা ইমামের পেছনে হলেও পড়তে হবে, না হলে নামাজ হবে না। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন,
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।